ভুল ভাবছো, তাকে তুমি পাবে না। কারণ যখন তোমার সবাই ছিল তখন আমার কথা মনে পড়লো না, এখন বিপদে পড়ে আমার কথা মনে পড়ছে। হরিবল হরিবল। ওমা, হঠাৎ করে তুমি আমাকে চেনো না, আমি তোমাকে চিনি না, চিনি চিনি না। হঠাৎ করে মাঝরাতে আমি তোমাকে ফোন করে বললাম আমি বিপদে পড়েছি, আমাকে একটু সাহায্য করো, করবে? করবে না। কিন্তু আমি যদি রোজ একটু করে ফোন করি, তোমার সঙ্গে কথা বলি, তুমি আমার বাড়ি যাও, আমি তোমার বাড়ি আসি, এটা সম্পর্ক থাকে, চেনা পরিচিতি থাকে, আমাদের মধ্যে সম্পর্ক থাকে, যোগাযোগ থাকে। তখন যদি রাতের বেলা ফোন করে বলি মা আমি একটু বিপদে পড়েছি সাহায্য করো, কি করবে? হ্যাঁ কিনা? করবে। দয়াময়কে কোনোদিন তুমি সেবা দিলে না, কোনোদিন তার কাছে গেলে না, তার সঙ্গে পরিচয় করলে না, তাকে ভালোবাসলে না, তার সঙ্গে যোগাযোগ রাখলে না, বৃদ্ধ বয়সে বিপদে পড়ে ঠাকুর কৃপা করো, করবে? চেনেই না। তাই সেই দিনের রাস্তাটা তৈরি করে রাখো, এখন থেকে যোগাযোগ সৃষ্টি করো। তাই আজকে দুতি চন্দ্রাবলী সারা নিশি জেগে আছে, ঘুমোয়নি। কারণ মাধব, ঘুমোনো যাবে কিন্তু তোমাকে ছেড়ে দিলে আর পাওয়া যাবে না। চরণ সেবা করছে সারা রাত বসে বসে, মাধব চোখ বন্ধ করে শয়নে আছে, না আর হচ্ছে না, না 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 না, আর অপেক্ষা করা যাচ্ছে না, ওইদিকে রাধারানী বসে আছে, কি করি কি করি। মনে মনে যোগমায়াকে স্মরণ করলেন প্রাণ গোবিন্দ। কি করব মাধব? চন্দ্রাবলীকে ঘুম পাড়িয়ে দাও। যোগমায়াকে যেই না স্মরণ করেছে, যোগমায়া মায়া বলে চন্দ্রাবলীকে ঘুম পাড়িয়ে দিল। যেই না চন্দ্রাবলীকে ঘুম পাড়িয়ে দিয়েছে মা, আর থাকা যায়? চন্দ্রাবলীকে পরিত্যাগ করে মাধব তাড়াতাড়ি করে বাহিরে দাঁড়িয়ে এসেছে। সর্বনাশ, এ কি হলো, এবার আমি কি করি? হায় হায় সর্বনাশ হয়ে গেছে। কি হয়েছে মা? মিলন কখন হওয়ার কথা ছিল? গোধূলি বেলায়। আজকে গোধূলি লগ্ন পেরিয়ে বা গোধূলি বেলা পেরিয়ে, সন্ধ্যা পেরিয়ে, রাত্রি পেরিয়ে প্রভাত হয়ে গেছে। নিতাই গৌর হরি বল হরি বল। সারা রাত রাধারানী গোবিন্দের জন্য বসে বসে কেঁদেছে, তথাপিও গোবিন্দ এলো না দেখে ধূপ দীপ আদি তাম্বুল সাজিয়েছিল, মালা গেঁথেছিল, মান করে সব ফেলে দিয়েছে, ফেলে দিয়ে মান করে বসেছে। এত করে ডাকলাম, কথা দিয়ে গেল, তথাপিও এলো না। বেশ, আমিও মান করে বসলাম, আর কথা বলবো না। অন্যদিকে এই রাধারানী কি করছে এই কথা চিন্তা করে গোবিন্দ আর বিলম্ব করলো না মা। চন্দ্রাবলীর কুঞ্জ পরিত্যাগ করে ছুটতে ছুটতে রাধারানীর কুঞ্জের দিকে চলেছে। কেমন করে গো? হেতা চন্দ্রাবলী শনে কুসুম কাননে সুখেতে ছিলেন শ্যাম।
হেতা চন্দ্রাবলী সনে কুসুম কাননে সুখেতে ছিলেন শ্যাম।
হেথা চন্দ্রাবলী সনে কুসুম কাননে সুখেতে ছিলেন
আবার প্রভাতে উঠিয়া ঢলিয়া ঢলিয়া
প্রভাতে উঠিয়া নাগর ঢলিয়া ঢলিয়া
চলিল রাধার ধাম হরি রে, চলিল রাধার ধাম।
প্রভাতে উঠিয়া প্রাণে মাধব ঢলিয়া ঢলিয়া চলিল রাধার ধাম, আহা মরি চলিল রাধার ধাম।
শ্যামে নগরী আমার চলেছে গো,
শ্যামনগর আমার চলেছে গো,
নগর আমার চলেছে গো।
শ্যামনগর আমার চলেছে গো,
বৃন্দাবনের পথ আলো করে,
শ্যামনগর আমার চলেছে গো,
বৃন্দাবনের পথ আলো করে
শ্যামনগর আমার চলেছে গো,
রাধা রানীর কুঞ্জের দিকে।
শ্যামনগর আমার চলেছে গো,
রাধা রানীর কুঞ্জের দিকে
নাগর আমার চলেছে গো,
ওই না হরি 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 বলে তাই গৌরী সীতানাথ প্রেমানন্দে হরি
নাগর আমার চলেছে গো,
হরি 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 বলে নাগর
বল হরি বল।
নাগর আমার
আমার চলেছে গো।
শ্যামনাগর ছুটতে ছুটতে এসে কুঞ্জে প্রবেশ করবে। সখীরা বাধা দিয়েছে, দাঁড়াও, কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ তুমি? কেন? আমার বিনোদিনীর কাছে। না না না, বিনোদিনীর কাছে তুমি যেতে পারবে না। কেন? না, বিনোদিনী মান করেছে তোমার সঙ্গে কথা বলবে না। তাই নাকি? আহা, বিনোদিনী মান করেছে। আচ্ছা আমি কি বলি শোনো না, একবার বিনোদিনীর কাছে আমাকে যেতে দাও। আমাকে দেখে বিনোদিনী কেমন করে মান করে থাকতে পারে আমিও তো দেখি। এই যে শোনো, বিনোদিনীর কাছে তোমাকে যেতে দেব না। তোমাকে প্রশ্ন করব, আমাদের প্রশ্নের উত্তর দিয়ে উত্তীর্ণ হতে পারলে প্রবেশ করতে দেব, না হলে দেব না। আচ্ছা বলো কি প্রশ্ন? আজকে সখীরা মাধবকে প্রশ্ন করেছে, ও মাধব, তোমার গলায় ফুলের মালা দেখি আজকে বনমালা কেন? ওমা, বনমালাটা কে দিয়েছে? চন্দ্রাবলী। তা সত্যি কথা কি বলা যাবে? বলা যাবে না। তাহলে কি করতে হবে? মায়েরা বলছে মিথ্যে কথা বলো, শেখাচ্ছে। দেখো, দেখেছো কি অবস্থা, মায়েরা শেখাচ্ছে মিথ্যে কথা বলো। রাধে রাধে। গোবিন্দ চিন্তা করছে সত্যি বললে কপালে কষ্ট আছে, মিথ্যে দিয়ে কাজ চালাতেই হবে। এই দেখো, প্রতিদিন ফুলের মালা পরি, তা একই মালা কি প্রতিদিন ভালো লাগে? তাই নতুন করে সাজবো বলে বনমালা পরেছি। কেন ভালো লাগছে না? বাহ, সুন্দর লাগছে। আচ্ছা ও মাধব, তোমার ললাটে চন্দন থাকে, সেবা করা থাকে, আজকে সিঁদুরের ফোঁটা কেন? সিঁদুরের ফোঁটা কেন পরেছো? বলে কাল নিশীতে আমি গৌরী পূজা করেছি। গৌরী মানে কে গো? দুর্গা। যে দুর্গা সেই হচ্ছে মহামায়া। তাই মহামায়া বলছে, গৌরী পূজা মানে কি? মহামায়ার পূজা। তাই বলছে আমি গৌরী পূজা করেছি, তাই সিঁদুরের ফোঁটা পড়েছি। আচ্ছা তাই যদি হয়, ও মাধব, তোমার পরনের পীতাম্বর কোথায়? পীতাম্বরের পরিবর্তে নীলাম্বর কেন? পীতাম্বর মানে হ্যাঁ পীতবর্ণ, পীতাম্বর মানে পীত বর্ণের বসন। পীত বর্ণ মানে কোন রং? পীত বর্ণ মানে সোনালি। সোনালি নয় তাহলে কি? আকাশি। হরি বল হরি বল। মা বলেছে কি? মা বলো হলুদ। কমসে কম দেখে দেখে তো বলো।
দেখেও তো মানুষ ঠিক বলে। কি রঙের পরে আছে দেখেছিলে এর আগে যে হলুদ আছে ওখানে? আমি বললাম বলে দেখলে, দেখেছিলে? তাও ভালো। হরি বল হরি বল। তাহলে পীতাম্বর মানে পীতবর্ণ মানে কোন রং? কি রং? আবার পীতবর্ণ মানে কোন রং? হলুদ। হ্যাঁ, তাহলে হলুদের পরিবর্তে কি হয়ে গেছে? পীতাম্বরের পরিবর্তে নীলাম্বর। নীলাম্বর মানে নীল। তা মাধব পরে হলুদ, আজকে পরে ফেলেছে কি নীল। তো রংটা এরকম চেঞ্জ হয়ে গেল কি? সখীরা জিজ্ঞেস করেছে। মাধব বলছে কি হয়েছে জানো? ওই যে কাল নিশীতে না গোচারণ থেকে ফিরেছি ক্লান্ত, তারপরে গৌরী পূজা করেছি, আরো ক্লান্ত, দাদা আর আমি একসঙ্গে শুয়ে পড়েছি। এইবার সকালে উঠে যেই না রাধারানীর কথা মনে পড়ে গেছে, তাড়াতাড়ি করে আসছিলাম, আর ঘুমের ঘোরে না দেখতে পাইনি দাদার বসনটা পরে ফেলে। দাদা ঘুম থেকে উঠে বসন না পেয়ে চিৎকার জুড়ে দেবে, ও তা তোমার ঘুমের এত তোর, তুমি নিজের বসন চিনতে পারলে না। সত্যি করে বলো তো মাধব, তোমার পরনের বসনটা কার? আমার দাদার গো। তাই বসন তোমার দাদার? আচ্ছা, বসন যদি তোমার দাদার হয়, এবার বলো তোমার দাদার নামে কি চন্দ্রাবলী?
দাদার নাম কি চন্দ্রাবলী?
দাদার নাম কি চন্দ্রাবলী?
তোমার দাদার নাম কি চন্দ্রাবলী?
বসনে লেখা চন্দ্রাবলী,
দাদার নাম কি চন্দ্রাবলী?
বসনে লেখা চন্দ্রাবলী।
তোমার দাদার নাম কি চন্দ্রাবলী?
বলো বলো বলো, তোমার বসনের পাড়ে চন্দ্রাবলীর নাম লেখা আছে, তোমার দাদার নাম কি চন্দ্রাবলী? মাধব আর উত্তর করতে পারছে না, নতমস্তকে দাঁড়িয়ে আছে আর বলছে কি গো, ক্ষমা করে দাও। যেই না বলেছে ক্ষমা করে দাও, সখীরা একে অপরকে ডাকছে আর বলছে দেখ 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 দেখ, আহা নাগর আমার হার মেনেছে,
নাগর আমার হার মেনেছে,
নাগর আমার হার মেনেছে।
নাগর আমার হার মেনেছে,
উত্তর প্রতি উত্তর দিতে
আমার হার মেনেছে।
উত্তর প্রতি উত্তর দিতে নাগর আমার হার মেনেছে।
উত্তর দিতে দিতে নাগর এবার হার স্বীকার করে নিয়েছে। কারণ ভক্তের কাছে ভগবান কখনোই উত্তীর্ণ হতে পারে না, যদি সে ভক্তের মতো ভক্ত হয়। তাহলে মাধব শর্ত ছিল যদি প্রশ্নের উত্তর দিয়ে উত্তীর্ণ হতে না পারো তাহলে চলে যেতে হবে। মাধব এক করজোরে বলছে, তোমরা তো আমায় ক্ষমা করলে না, একবার একবার বিনোদিনীর সঙ্গে দেখা করতে দাও। বিনোদিনী যদি আমাকে ক্ষমা না করে আমি চলে যাব। একবার একবার বিনোদিনীর কাছে আমায় যেতে দাও, আমি কথা দিচ্ছি, বিনোদিনী যদি ক্ষমা না করে আমি চলে যাব, কিন্তু একবার বিনোদিনীর কাছে আমায় যেতে দাও। বেশ, সখীরা দ্বার ছেড়ে দিয়েছে, প্রবেশ করেছে প্রাণ গোবিন্দ। প্রাণ গোবিন্দ প্রবেশ করে কি দেখছে গো? প্রাণ গোবিন্দ প্রবেশ করে দেখছে দক্ষিণে ঘোমটা টানি মান করে বসে আছে রাধা বিনোদিনী।
আমার রাধা বিনোদিনী মান করে বসে আছে।
নিতাই গৌর হরিবল হরিবল হরিবল।
আমার রাধা রাধা বিনোদিনী।
দক্ষিণে ঘোমটা টানি মান করে বসে আছে রাধা বিনোদিনী। নতমস্তকে রাধারানী মান করে বসে আছে, কথা বলছে না। প্রাণ গোবিন্দ যেই না দেখলো যে রাধারানী মান করেছে, মাথার চূড়া থেকে মোহর বেনু পর্যন্ত যা সর্বস্ব অলঙ্কার আদি ছিল খুলে বিনোদিনী চরণ তলে দিয়ে দিল। বিনোদিনী চরণ তলে দিয়ে দিয়েছে, কিন্তু বিনোদিনীর মান ভাঙলো না। মান যখন ভাঙলো না, ওমা, যার অপরাধ তাকে কিন্তু ক্ষমা স্বীকার করতে হয়। আর যদি কেউ অপরাধ করে থাকে আর ক্ষমা স্বীকার করে মা, তাকে ক্ষমা করে দিতে হয়। এখন গোবিন্দ মনে মনে চিন্তা করছে অপরাধ তো আমার, তাই রাধারানী দুটি চরণ জড়িয়ে ধরেছে। রাধে, একবার ক্ষমা কর। ইহ জগতে কেউ জানুক বা না জানুক, তুমি তো জানো আমি ভক্তের ভগবান। সে যদি ভক্ত যদি আমাকে নয়ন বাড়ি দিয়ে ডাকে, আমি উপেক্ষা করতে পারি না। এ জগতে কেউ আমাকে ভুল বুঝুক বা না বুঝুক, তুমি বোঝো না, তুমি আমাকে ক্ষমা করে দাও। গোবিন্দের দুটি নয়নে অশ্রুধারা নেমে এসেছে, ক্ষমা করে দাও, আমি ক্ষমা চাইছি। কিন্তু বিনোদিনী ক্ষমা করলো না। এত করে সাধার পরেও যখন ক্ষমা পেল না, প্রাণ গোবিন্দ অসহায় হয়ে কি করছে গো? আজ রাধা রানীর দুটি চরণ
আজ রাধা রানীর দুটি চার
মস্তকে তুলে নিল,
প্রাণ গোবিন্দ আমার মস্তকে তুলে নিল।
দেহি পদ পল্লব মুদার
মোদার
দেহি পদ পল্লব মুদার।
দেহি পদ
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
মোদা মোদার।
আজ রাধারানী দুটি চরণ মস্তকে তুলে নিলেন প্রাণ গোবিন্দ। পদকর্তা কলম দিলেন দেহি পদ পল্লব মোদার। এই যে বাবা লাইনটা, এই লাইনটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ এবং মহৎ লাইন। আপনারা সবাই জানেন ভক্ত কবি জয়দেব রচনা করেছিল গীত গোবিন্দম গ্রন্থ। গীত গোবিন্দম গ্রন্থ ভক্ত কবি জয়দেব রচিত হলেও এই গ্রন্থের শেষ দুটি লাইন লিখতে পারেননি ভক্ত কবি জয়দেব। তাহলে লিখলো কে? নিজে লিখতে পারছে না তো। মন বলছে লেখো, কলম বলছে লেখো, কিন্তু বুদ্ধি বলছে না। কেন? আচ্ছা মা, আপনারা চিন্তা করে বলেন তো, আপনাদের কি এটা কল্পনায় আসতে পারে যে ভক্তের চরণ যুগল ভগবানের মস্তকে হতে পারে কি এটা? বুদ্ধি বলছে না না এটা হবে কি করে, কিন্তু মন বলছে লেখো, লিখতে পারলো না। জানালেন, হে দয়াময়, হে কৃপাময়, তুমি কৃপা করো, তুমি লিখে দাও, তোমার মহিমা তুমি বর্ণনা করো। তাই হলো। ভক্তের ডাকে স্বয়ং ভগবান জয়দেব গেল অজয় নদীতে স্নান করতে, অন্যদিকে ভক্তের ভগবান ভক্তের বেশ ধারণ করে, জয়দেবের বেশ ধারণ করে স্বয়ং ভগবান জয়দেবের ঘরে এসে হাজির। ডাক দিচ্ছে, পদ্মা। জয়দেবের স্ত্রীর নাম পদ্মা। কি হলো স্বামী, তুমি স্নান করতে গেলে না? গিয়েছিলাম তো। তাহলে ফিরে এলে? আসলে ওই যে দুটো লাইন বাকি আছে বলছিলাম না, মনে পড়ে গেছে, তাই ফিরে এলাম। যাবো, স্নান করবো, আসবো, যদি ভুলে যাই ফিরে চলে এসেছি। তাটা কাজ করো, তুমি তোমাকে স্নান করিয়ে দাও তো। পদ্মাবতী ভাগ্যবতী মা মা ধরেও ধরতে পারলো না, চিনেও চিনতে পারলো না, স্বয়ং ভগবানকে স্নান করিয়ে। ও পদ্মা, এবার ক্ষুধা লেগেছে, সেবা দাও। ভগবান খেতে চাইছে ভক্তের হাতে, আমরা দি ভগবান খায় না। আর আজকে ভক্ত কেমন দেখেন, ভগবান এসে বলছে দাও, খিদে পেয়েছে খেতে দাও। ভাবা লাগে। পদ্মাবতী, ও মা, আগে নিজেদের সেবা না আগে গোবিন্দের সেবা?
গোবিন্দের সেবা। যেই না পাত্রটা সাজিয়ে মন্দিরে যাচ্ছে পদ্মাবতী সেবা দিতে, ঘর থেকে জয়দেব বেশি ভগবান বলছে, আরে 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 কোথায় যাচ্ছ পদ্মা? ও পদ্মা কোথায় যাচ্ছ? কেন মন্দিরের মাধবকে সেবা দিতে? না না না, আজকে কোনো মাধবকে সেবা দিতে হবে না, আমার ক্ষুধা লেগেছে, আমাকে সেবা দাও। পদ্মাবতী ভাবছে তো স্বামী, পদ্মাবতী তো অবাক, আরে আরে আরে, যে মানুষটা গোবিন্দকে ভোগ নিবেদন না করে জলস্পর্শ করে না, সে আজকে বলছে সেবা দিতে হবে না, আগে আমাকে দাও। এটা কেমন হলো? কি হলো, দাঁড়িয়ে দেখছো কি? নিয়ে এসো। কিন্তু দয়াময়, আরে ও স্বামী, দয়াময়কে সেবা না দিয়ে যে সেবা করতে নেই। আচ্ছা ঠিক আছে, তোমার ক্ষুধা লেগেছে তো তোমাকে যেতে হবে না, আমি যাব, একটুখানি নিবেদন করেই আমি চলে আসব। পদ্মা, আমি তোমার স্বামী, আমি তোমাকে আদেশ করছি আগে আমাকে সেবা দাও। তোমার গোবিন্দকে সেবা দিতে দিতে যদি পরবর্তী দুটো লাইন আমি ভুলে যাই, কি হবে তখন? স্বামীর আদেশ অমান্য করা যাবে না। পতিব্রতা রমণী ওই ভোগের ওপর একটি তুলসী পত্র নিবেদন করে জয়দেব বেশি ভগবানের কাছে ধরিয়ে দিয়েছে। আহা, ভগবান সেবা করে নিল। পদ্মা, আমার সেবা হয়ে গেছে, আমি মন্দিরে যাচ্ছি, দুটো লাইন সম্পূর্ণ করব, তুমি যাও, তুমি গিয়ে এবার সেবা করে নাও। স্বামীর কথা মতো পদ্মাবতী ঘরের মধ্যে প্রবেশ করছে। পদ্মাবতী দাঁড়িয়ে দেখছে জয়দেব গিয়ে ওই মন্দিরে প্রবেশ করে গেল, আর পদ্মাবতী ঘরের মধ্যে ঢুকেছে। বাবা, এই যে গরমকাল, বীরভূম জেলা প্রচন্ড তাপ, এবার রোদটা ঘরের মধ্যে পড়ছে। পদ্মাবতী মা কি করেছে, দরজাটা হালকা করে হালকা করে একটু লাগিয়ে দিয়েছে যাতে রোদটা না ভেতরে আসে। এবার এই অবস্থায় বসে ওই এক গ্রাস বদনে তুলেছে গোবিন্দের প্রসাদ। ওইদিকে আসল জয়দেব হাজির। পদ্মা, পদ্মা, এ কি মধ্যাহ্নকালে আমার ঘরের দরজা বন্ধ, ব্যাপারটা কি হলো? তাড়াতাড়ি করে দরজা খুলে দেখছে পদ্মাবতী সেবা করছে। ছি ছি পদ্মা, ছি ছি, লজ্জা করছে না?